যার মা নাই মনি, জনম দুঃখিনী মা কার জান নাই রে আল্লাহ। মা হারা সন্তান হাত বাড়িয়েছি মনি, মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, মায়ের কবরে মুসিবত থাকলে দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন। যার বাবা নাই, বাবা হারা সন্তান হাত বাড়িয়েছে গো আল্লাহ, আমি গোলামেরও বাবা নাই আল্লাহ, মেঘের বাণী করে আল্লাহ বাবা রুহে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। প্রত্যেকের বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও আয় আল্লাহ তাআলা। এই জমিনে সিংহার চর পাড়ার জমিনে যত গোরস্থানবাসী আল্লাহ, ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমার ভাই মুফতি গাজী আব্দুল হাফিজ আল্লাহ ওনার নেতৃত্বে আজকে কবরবাসীর জন্য এই নেয়ামতের ব্যবস্থা করেছে। মনি উনিও যখন যেই দিন দুনিয়ায় থাকবে না, ওনার জন্য দোয়ার ব্যবস্থা করে রাখো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। হায় আল্লাহ তাআলা, খাস করে যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও। খাস করে মনি যারা প্রবাসী দোয়া চেয়েছে গো আল্লাহ, আল্লাহ প্রবাসীর জিন্দেগির মধ্যে আল্লাহ তুমি সুখময় করে দাও, বিদেশের জমিনে মুসিবত থেকে সবারে হেফাজত করে রাখো ইয়া রাব্বাল আলামিন। কর্মের মধ্যে বরকত নসিব করে দিও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলকে যারা সাজিয়েছেন আল্লাহ বিভিন্ন পরামর্শ দিয়েছেন, যেসব বাবাজিরা বসে বসে দীর্ঘ সময় এখন পর্যন্ত বসে আছে আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বসে আছি গো আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি গফফার, তুমি আমাদেরকে মাফ করে দিবা, তুমি ক্ষমা করে দিবে, এর জন্য বসে আছি গো আল্লাহ। মনি নবীজির উসিলায়, তোমার গফফারের নামের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিকে মাফ করে দাও, আমাদের নানা নানিকে মাফ করে দাও, আমাদের মহল্লাবাসীকে মাফ করে দাও, মায়ের খানদান বাবার খানদান যারা কবরে প্রত্যেকরে মাফ করে দাও গো আল্লাহ। খাস করে আমরা যারা জীবিত আছি আল্লাহ, আমাদের কত না গুনাহ হয়েছে গো আল্লাহ। মনি যে গুনার খবর দুনিয়ার কেউ জানে না, তুমি আল্লাহ জানো, তুমি আল্লাহ জানো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب اليوم القيامة. اللهم إني أعوذ بك من الكفر والفقر وعذاب القبر يا رب العالمين. সিংহার চর আল্লাহ তোমার জমিনের মধ্যে তোমার বান্দাগুলো হাত বাড়িয়েছে। আল্লাহ পর্দা থেকে মা বোনেরা হাত বাড়িয়েছে। মনি দয়া করে মায়া করে নবীজির ওসিলায় মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মঞ্জুরকে দোহা দিয়া কুচি কুচি গুনে বাড়াইয়া তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুরে পুরনূর প্রিয় নবী রসুল আরবি মায়ার নবীর কদম মোবারকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বাবা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আল্লাহ ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী রসুল, সমস্ত নবী রসুলদের সাহাবা আজমাইনের দরবারে পৌঁছায়া দাও।
আমার নবীজির সমস্ত সাহাবা আজমাইনের দরবারে পৌঁছায়া দাও। সমস্ত তাবি তাবি তাবিন সলফে সালিহিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমামের দরবারে পৌঁছায়া দাও। সমস্ত আউলিয়া কেরামের দরবারে পৌঁছায়া দাও। সমস্ত মুমিন মুমিনাতের রূহে পৌঁছায়া দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মাঠের মধ্যে কে জানি হাত বাড়াইছে, যার মা নাই মনি, জনম দুঃখিনী মা কার জান নাই রে আল্লাহ। মাহারা সন্তান হাত বাড়িয়েছি মনি, মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মায়ের কবরে মুসিবত থাকলে দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন। যার বাবা নাই, বাবা হারা সন্তান হাত বাড়িয়েছে গো আল্লাহ, আমি গোলামেরও বাবা নাই আল্লাহ, মেঘের বাণী করে আল্লাহ বাবা রুহে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। প্রত্যেকের বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, এই জমিনে সিংহার চর পাড়ার জমিনে যত গোরস্থানবাসী আল্লাহ, ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমার ভাই মুফতি গাজী আব্দুল হাফিজ আল্লাহ ওনার নেতৃত্বে আজকে কবরবাসীর জন্য এই নেয়ামতের ব্যবস্থা করেছে। মনি উনিও যখন যেই দিন দুনিয়ায় থাকবে না, ওনার জন্য দোয়ার ব্যবস্থা করে রাখো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। হায় আল্লাহ তাআলা, খাস করে যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও। খাস করে মনি যারা প্রবাসী দোয়া চেয়েছে গো আল্লাহ, আল্লাহ প্রবাসীর জিন্দেগির মধ্যে আল্লাহ তুমি সুখময় করে দাও। বিদেশের জমিনে মুসিবত থেকে সবারে হেফাজত করে রাখো ইয়া রাব্বাল আলামিন। কর্মের মধ্যে বরকত নসিব করে দিও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলকে যারা সাজিয়েছেন আল্লাহ বিভিন্ন পরামর্শ দিয়েছেন, যেসব বাবাজিরা বসে বসে দীর্ঘ সময় এখন পর্যন্ত বসে আছে আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বসে আছি গো আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি গফফার, তুমি আমাদেরকে মাফ করে দিবা, তুমি ক্ষমা করে দিবে, এর জন্য বসে আছি গো আল্লাহ। মনি নবীজির উসিলায়, তোমার গফফারের নামের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিকে মাফ করে দাও, আমাদের নানা নানিকে মাফ করে দাও, আমাদের মহল্লাবাসীকে মাফ করে দাও, মায়ের খানদান বাবার খানদান যারা কবরে প্রত্যেকরে মাফ করে দাও গো আল্লাহ। খাস করে আমরা যারা জীবিত আছি আল্লাহ, আমাদের কত না গুনাহ হয়েছে গো আল্লাহ। মনি যে গুনার খবর দুনিয়ার কেউ জানে না, তুমি আল্লাহ জানো, তুমি আল্লাহ জানো। আল্লাহ মায়া করে মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, তোমার গফফার নামের উসিলায় মাফ করে দেন। মনিব গো, তুমি ক্ষমা করলে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না গো আল্লাহ। গোনার বোঝা মাথায় নিয়া ডাকিতেছি, মাফ কর মাফ কর রে মাবুদ এলাহি। না বুঝি না জানি গোনা কইরাসি, মাফ কর মাফ কর রে মাবুদ এলাহি। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তো মার বান্দা যাবে কারদারে। আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দে, আল্লাহ আমাদেরকে মাফ করে দে। আমি গুনাহগার, আমি লাচার, আমি নাচিস, আমি নালায়েক কুকুর গো আল্লাহ। তোমার আমার ডানে আলেম বসে আছে, পিছনে বসে আছে, বামে বসে আছে, হাজী সাহেব যে চোখ দিয়ে তোমার কাবা দেখেছে আল্লাহ, তোমার কাবা দেখেছে, তোমার নবীর জিয়ারত নসিব হয়েছে গো আল্লাহ, তোমার মদিনার নবীর বাড়ি দেখছে, এমন মানুষগুলো নিয়ে হাত বাড়িয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যার হাতটা তোমার এই দরবারের মধ্যে, এই মাজলিসের মধ্যে মায়া লাগে গো, তার হাতের বিনিময় আল্লাহ নবীজির উসিলায় মোনাজাত কবুল করো। হাফিজ ভাইয়ের চাচা যান আল্লাহ, দাদা যান, নানা যান, বংশের মধ্যে যারা কবরে তাদের রুহের মধ্যে হাদিয়া পৌঁছায়া দাও। এই বাড়ির সবার প্রত্যেকের মুরব্বী যারা কবরে প্রত্যেকের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সভাপতির হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও। আলেম ওলামা যারা বসে আছে হায়াতের মধ্যে বরকত দাও। এই মজলিসের মধ্যে যে বাবাগুলো হাত বাড়িয়েছে হায়াতে বরকত। মনি শেষ ফরিয়াদ, শেষ ফরিয়াদ, জীবনে একটা বার মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আমার বশির ভাই বলছে গেছে একবার, আবার বারবার যেতে চায়, আমরা তো গেলাম না, তোমার নবীর তোমার ঘর দেখলাম না। জীবনে একটা বার কৌশল করে লইয়া যায় গো আল্লাহ, কৌশল করে লইয়া যায় তোমার মক্কায়, তোমার নবীজির বাড়িতে লইয়া যায়। তোমার নবীর বাড়ি না দেখাইয়া কবরের জমিনে ডাক দিও না। যেদিন দুনিয়ার মুসাফির শেষ হয়ে যায়, কবরের জমিনের মধ্যে আল্লাহ রেখে দেবে। ওই কবরের জমিনে একলা একলা কেমনে থাকবো আল্লাহ? মানে তোমার নবীজির দিদার কবরে দেখায় আল্লাহ। ए सबसे गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। मैं अंदर कबरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जान रसूल अल्लाह, इमदाद मेरी करने আজান রাসূলুল্লাহ। আল্লাহ তোমার হাবিবকে কবরে দিয়ে দিও আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের মহাব্বত অন্তরে পয়দা করে দিও আল্লাহ। মৌতের আগে তোমার নবীজির দিদার নসিব করে দিও আল্লাহ। যেদিন আজরাইল ধরবে, রুহুটা বের করে নিবে, ছেলেগুলা মেয়েগুলা কাঁদবে, মানুষগুলো কাঁদবে, একা কবরে রেখে আসবে আল্লাহ। যে কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, পাড়ার মানুষ নাই, কেউ থাকবে না, এমন জায়গার মধ্যে তোমার হাবিবের দিদার নসিব করে দিও আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখো। এই জমিনটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করো। প্রতিটি ঘরে ঘরে মানুষকে মুমিন বানিয়ে দেওয়া আল্লাহ। আল্লাহ যিনি মাহফিল সাজিয়েছে আমার ভাই হাফিজ, এর ইলমি হায়াতের মধ্যে বরকত নসিব করো। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।